আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া।
এই যে বাবা,
আল্লাহ পাক দ্বিতীয়বার বাবা হওয়ার ভাগ্য দান করছেন।
বাবা,
এই যে আমার কলেজা টুকরা সন্তান, আমার দুটি সন্তান আল্লাহ পাক দুটো কলেজা টুকরা দান করছেন।
বাবা,
প্রথম সন্তানের বয়স আট বছর প্লাস, আর এই যে আমার দ্বিতীয় সন্তান আল্লাহ পাক দান করছেন, আর তার বয়স হচ্ছে আজকে তিন দিন।
বাবা,
এই যে আমার বাবা তাকায় রয়েছে,
এই যে বাবা,
হাত পাল্লায় খেলতেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ এবং সুন্দর রাখে।
বাবা,
হাত পাল্লায় খেলতেছে,
বাবা।
আমি ভিডিও করতেছি, আমার দিক তাকায় রয়েছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।